আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের আমার আলোচনায়। আজকের আলোচনার বিষয় হচ্ছে রোগাক্রান্ত হওয়ার কারণসমূহ। দেহ রোগাক্রান্ত হওয়ার প্রধান কারণ, আমরা সাধারণত তিনভাবে রোগাক্রান্ত হই। এক, জীবাণুঘটিত সংক্রমণে। জীবাণুর সংক্রমণে যে রোগগুলো হয় তাকে বলে জীবাণুঘটিত রোগ, যেমন টাইফয়েড, কলেরা, যক্ষা, ডেঙ্গু, চিকুনগুনিয়া, কোভিড-19 ইত্যাদি। মানব জাতির প্রতি এটা মহান স্রষ্টার এক বিশাল অনুগ্রহ যে এই জীবাণুঘটিত রোগের বিরুদ্ধে লড়াই করে দেহকে টিকে রাখার দায়িত্ব পালন করে আমাদের দেহের প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে কাজ করে ইমিউন গ্লোবুলিন বা অ্যান্টিবডিজ। যাদের শরীরে এই প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল থাকে তারা সাধারণত জীবাণুর সংস্পর্শে আসিলে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে এবং ক্ষতি হতে দেহকে রক্ষা করতে ব্যর্থ হয়। এই জন্য আমরা দেখতে পাই যে একই ধরনের জীবাণু সংক্রমণে আক্রান্ত হওয়ার পর দেহের প্রতিরক্ষার উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন ফলাফল প্রদর্শিত, যে আমরা স্মরণকালে এই করোনার মহামারীতে স্পষ্টতই দেখতে পাচ্ছি। জীবাণুঘটিত রোগের সবচেয়ে ঝুঁকিতে কারা? দুর্বল ইমিউন সিস্টেম যাদের, যারা বিভিন্ন ক্রনিক ডিজিজ আক্রান্ত, হার্ট, কিডনি, লিভার, ফুসফুস রোগে আক্রান্ত ব্যক্তি, ডায়াবেটিসের রোগী, ত্রুটিপূর্ণ জীবনযাপনে অভ্যস্ত ব্যক্তি। বাঁচার উপায়, দেহের প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করা, এজন্য ব্যালেন্স ডায়েট এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ, সুশৃঙ্খল জীবনযাপন করতে হবে, সংক্রমিত ব্যক্তি হতে সামাজিক দূরত্ব বজায় রাখা, যথোপযুক্ত প্রতিকার গ্রহণ করা, ক্রনিক ও জটিল রোগে আক্রান্ত ব্যক্তির সঠিক চিকিৎসা করানো। 2, মেটাবলিক রোগ। ত্রুটিপূর্ণ জীবনযাপন, বিপাকী এবং সঠিক পুষ্টির অভাবে যে রোগ হয় তাকে মেটাবলিক রোগ বলে, যেমন ডায়াবেটিস, আর্থ্রাইটিস, হৃদরোগ, স্ট্রোক, উচ্চ রক্তচাপ, টিউমার, প্যারালাইসিস, স্থূলতা, কিডনি রোগ, ক্যান্সার ইত্যাদি। আরেকটি রোগ হচ্ছে আমাদের জন্য যেটা মেটাবলিক রোগের কারণগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। খাদ্যাভ্যাসের সাথে মেটাবলিক রোগের সরাসরি সম্পর্কের বিষয় বিশেষজ্ঞদের গবেষণা রিপোর্টে তথ্য অনুসারে পাওয়া গেছে, স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট, কৃত্রিম রং, লবণ ও চিনির আধিক্য, গুরুপাক, কোমল পানি এবং রাসায়নিক ভেজাল খাদ্য এইসব রক্ত গাঢ় হওয়া দূষণের অন্যতম কারণ। এ থেকে বাঁচার উপায়, সঠিক স্বাস্থ্যসম্মত লাইফস্টাইল, অতিরিক্ত তৈল, চর্বি, গুরুপাক, রাসায়নিক খাদ্য খাবার তালিকায় হতে বাদ দেওয়া। বর্তমান বাজারে যে আমাদের যে নিরাপদ যে তৈল রয়েছে এটা গ্রহণ করতে হবে। এটা আমরা অলিভ অয়েল তৈল ব্যবহার করতে পারি, বাদাম তেল ব্যবহার করতে পারি, নারিকেলের তেল, ব্যান্ডের তেল উৎপাদন করে ব্যবহার করা, সঠিক পুষ্টিমান সমৃদ্ধ খাবার খাওয়া। আরেকটি হচ্ছে এন্ডোক্রাইন সিস্টেমের ক্রমোন্নতি বা হরমোনাল ইমব্যালেন্স। হরমোন যদি আমাদের ইমব্যালেন্স হয়, তারতম্য দেখা দেয়, তাহলে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হতে থাকি। আর হরমোনাল ইমব্যালেন্স থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে ন্যাচারাল ওয়ে, প্রাকৃতিক জীবনযাপনের মাধ্যমে আমরা